আশা করছি সকলে ভালো আছেন। 2-4 দিন লাইভে আসা হয়নি, যাই হোক একটু কাজ আছে, প্রতিদিন আসতে পারছি না। তো 15 আগস্ট গেল, 15 আগস্টের স্বাধীনতা আজাদির যে মুক্তির যে আনন্দ সেটা আশা করছি সকলে উপভোগ করেছেন এবং আমাদের দেশের স্বাধীন দেশের স্বাধীন চিত্ত নিয়ে সকলেই
কাটিয়েছেন। এবং ফিরে আসবো আমাদের আবার সেই কর্মজীবনের এবং বিশেষ কিছু তথ্য আলোচনা, বিশেষ কিছু বিষয় নিয়ে। বিশেষ বিষয়ের মধ্যে যেই বিষয়টি কিন্তু এখন আমাদের বিশেষ শ্রোতা দর্শক বা বিদ্যার্থীদের কিন্তু দিন দিন সব সন্নিকটস্থ হয়ে চলেছে এবং হয়তো হার্টবিট অনেকের বেড়ে চলেছে, কিন্তু হার্টবিটের বাড়ার কোনো কারণে সুস্থ রেখে, হার্টবিটকে সুস্থ রেখে, মনকে স্থির রেখে যে পরিশ্রমটা করার, সাবজেক্টে পড়াশোনা করে, সেই সাবজেক্টটা পড়াশোনা করে যাও এবং পরীক্ষার হলে গিয়ে দেখা যাবে সবকিছু ঠিক হয়ে যাবে। লাইভে স্বাগত জানাচ্ছি এবং বাকি সকলকে লাইভে আসার জন্য অনুরোধ করছি। লাইভে আসলেই আমরা মুখ্য আলোচনায় চলে আসবো। আজকে আলোচনা করব আমাদের WBSSC যারা ক্যান্ডিডেট আছেন বা আছো তাদের, যদিও নোটিফিকেশনটা দুদিন আগেই কিন্তু পেয়ে গেছিলাম, কিন্তু একটু দেখছিলাম যে অনেক সময় কিন্তু নোটিফিকেশনটা ফেক হয়ে যায় বা এদিক ওদিক ছড়িয়ে যায়, বিভিন্ন রকম দিকে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন বিষয় কিন্তু ছড়িয়ে পড়ে। সেই সমস্ত বিষয়ে দেখে তারপরে 15 আগস্ট ছিল, যাই হোক একটু লেট হয়ে গেলাম দুদিন। তো আজকে WBSSC বিষয় নিয়ে আলোচনা করব। যারা এখনো পর্যন্ত WBSSC second SLST 9, 10 এবং 11, 12 এর আপলোড করোনি, অবশ্যই আপলোড করে নেবে এবং এটা কিন্তু ওয়েবসাইটে অ্যাভেলেবেল হয়ে গেছে। প্রথম দিকে একটু সমস্যা হচ্ছিল, প্রথম দিকে একটু সমস্যা হচ্ছিল, তারপরে কিন্তু ঠিক হয়ে গেছে। এবং যেই জায়গাগুলি মেনলি সমস্যার সেই জায়গাগুলি কিন্তু আমরা সেই জায়গাগুলি কিন্তু জানবো যে কি সমস্যা হচ্ছিল, কোন কোন জায়গাগুলো কি রকম সমস্যা হচ্ছিল এবং সমস্যা হলে কি করা উচিত, কি করতে হবে এবং কিভাবে আমরা অ্যাডমিটটা পেতে পারি সে সব কিছু আলোচনা করব। সকলকে লাইভে স্বাগত জানাচ্ছি জ্ঞানাঙ্গন(Gyanangan) চ্যানেলের পক্ষ থেকে। আজকে আমরা জানবো WBSSC যে অ্যাডমিট কার্ডটা কিন্তু দুদিন আগে নোটিফিকেশন দিয়েছিল, নোটিফিকেশনটা একটু দেখছিলাম যে ঠিক কিনা, তো দেখলাম যে সবকিছু ঠিকঠাক আছে। তো ওখানে ওয়েবসাইটে ঠিকঠাক খুলছে কিনা আমি কিন্তু আজকেও চেক করেছি, আজকে দুপুরে যখন চেক করি সে তখনও ঠিক ছিল। এবং কিভাবে আমরা অ্যাডমিটটা পাবো এবং কি করা উচিত, আমরা দেখেছিলাম যে এবার কিন্তু পরীক্ষার জন্যে আমাদের নিজেদের এরিয়ার জন্য রিজিয়নাল যেটা আছে সেই কাছাকাছি সিটের ব্যবস্থা করেছে এবং সেখানে সিটের যে ব্যবস্থা করেছে সেই জায়গার আশেপাশে স্কুল হোক কলেজ হোক কিন্তু এই সমস্ত জায়গাগুলি কিন্তু দিচ্ছে। বলতে পারি ঘর থেকে 10 থেকে 15 কিলোমিটারের মধ্যে কিন্তু যতগুলো খোঁজ নিয়েছি সকলে কিন্তু 10 থেকে 15 কিলোমিটারের মধ্যে দেখছি যে সেন্টার পড়েছে এবং সেগুলি ঠিক আছে। কিন্তু একটা বিষয় নিয়ে কিন্তু আলোচনা চলছিল যে এতদিন আগে কেন অ্যাডমিট দিয়ে দিল হঠাৎ করে, তাই না? 3 মাসের টাইমে নোটিফিকেশন, তার মানে কারেকশন ফারেকশন আছে এবং 1 মাস আগে অ্যাডমিট কার্ড শো করে দিল। এবং এখানে একটা নোটিশে কিন্তু উল্লেখ করা আছে, যদি নোটিশটা পড়ে থাকো, যে যাদের নাকি ক্যাটাগরি উল্লেখ করেনি, বিশেষ করে এসসি এসটি বা অন্য ইউআর ক্যাটাগরি আছে, সেই সমস্ত জায়গাগুলি কিন্তু কারেকশনের জায়গাটা করা আছে, কিভাবে কারেকশন করবে এবং যাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড হচ্ছে না তারা কি করবে সেই নিয়ে আলোচনা করব। তার আগে বলে দিই অ্যাডমিট কার্ডটা কিভাবে ডাউনলোড করবেন। ওয়েবসাইটে চলে যান, অফিসিয়াল ওয়েবসাইট WBSSC এর যে ওয়েবসাইট আছে অফিসিয়াল ওয়েবসাইটে যান। ওয়েবসাইটে গিয়ে দেখবেন প্রথমে আমরা যখন অ্যাপ্লাই করি সেই রকম অ্যাপ্লাইয়ের একটা অপশন আসছে, সেই অ্যাপ্লাই ক্লিক করবেন, ব্লু কালারের মধ্যে আছে, অ্যাপ্লাই ক্লিক করবেন। অ্যাপ্লাই গিয়ে তারপরে ডিটেলস চলে আসে কিন্তু ক্যান্ডিডেট আমরা যখন করব অ্যাপ্লাই গিয়ে ক্লিক করব সেখানে কিন্তু অ্যাডমিটের একটা অপশন আসবে, ক্যান্ডিডেট আইডি আসবে, ক্যান্ডিডেট যেটা ক্যান্ডিডেট আইডি, রেজিস্ট্রেশন আইডি না, ক্যান্ডিডেট আইডি দেবে। ক্যান্ডিডেট আইডি দেওয়ার পরে মোবাইল নাম্বার দেবে, নিজের মোবাইল যেটা দিয়ে রেজিস্ট্রেশন করা হয়েছিল, এবং তারপরে পাসওয়ার্ডটা দেবে, যেই পাসওয়ার্ড আমরা সেট করেছিলাম রেজিস্ট্রেশনের সময় সেই পাসওয়ার্ডটা সেট করার ওইটা দিলে পরে কিন্তু অটোমেটিক একটা ফরম্যাট আমাদের সামনে খুলে আসবে ফর্ম। এবং এই ফর্ম খোলার পরে দেখবে নিচের দিকে স্ক্রল, যদি মোবাইল দিয়ে করো স্মার্ট মোবাইল দিয়ে তাহলে ডেস্কটপ মোডে করে নিতে পারো, স্ক্রল করে নিচের দিকে আসবে। নিচের দিকে অনেক সময় দেখবে ভার্টিক্যাল ল্যান্ডে, ভার্টিক্যালে কি করছিল যে প্রত্যেকটা পয়েন্ট শো হচ্ছিল না, তখন একটু স্ক্রল করে দেখে বাঁ দিকে যাবে, বাঁ দিকে স্ক্রল করবে, অ্যাডমিট বলে একটা অপশন আছে। এখানে এই অ্যাডমিটে ক্লিক করার পরে কিন্তু অটোমেটিক যদি কোনো সমস্যা না থেকে থাকে তাহলে কিন্তু তাদের ডাউনলোড হয়ে যাচ্ছে। আর যাদের সমস্যা হচ্ছে বা কি অসুবিধা হচ্ছে, কি কারণে সমস্যা, সেইগুলো কিন্তু লিখে দিচ্ছে যে এই কারণে সমস্যা, সিগনেচার হোক, ফটো হোক, বা ক্যাটাগরি ঠিক করে ভরা হয়নি। যদি ক্যাটাগরি ঠিক করে ভরা না হয় তাহলে সেখানে কি করবে, ক্যাটাগরি উপরের দিকে দেখবে যখন ফর্মটা ফিল আপ করছে খুলছে, পোর্টালটা খোলার পরে অ্যাডমিটে ক্লিক, হ্যাঁ, যখন নাম্বার টাম্বার দিয়ে খুললাম, ওপরেই দেখবে একটা জায়গায় লেখা আছে যে ক্যাটাগরি, যেখানে ক্যাটাগরি ক্রাইটেরিয়াগুলো আছে সেই ক্যাটাগরিতে কোনো জায়গায় যদি ভরে না থাকে সেই জায়গাগুলো ফিল আপ করতে বলছি, তারপরে কিন্তু অ্যাডমিট ডাউনলোড হচ্ছে। এবার ক্যাটাগরি বাদে অনেকের কি হয়েছে, অনেকে কি করেছে, প্রথমে যে রেজিস্ট্রেশনটা করেছিল 11-12-এর জন্য বা 9-10-এর জন্য, তারা কিন্তু অনেকেই দুটো সাবজেক্টের জন্য আবার অ্যাপ্লাই করেছে। পরে কিন্তু একবার সাবমিট হয়ে যাওয়ার পরে আমরা জানি যে ওখানে এডিট করার অপশন দিচ্ছিল না। আর এডিট করার অপশনটা কোথায় দিচ্ছিল না, যে মার্কস যেটা ছিল আমাদের, যে গ্র্যাজুয়েশনের যে মার্কসটা ছিল সেই গ্র্যাজুয়েশনের মার্কসটা যারা নাকি ওভারঅল করেছিল, অনার্স পাস সব কিছু মিলে যদি যারা ভরেছিল তারা কিন্তু ফর্মটা ভরতে পারছিল। আর যারা একবার অনার্সের বসিয়ে দিয়েছিল তারা কিন্তু সেই মার্কসটা ভরতে পারছিল না। তারা কি করেছে, অনেকেই ডাবল রেজিস্ট্রেশন করেছে, দুটো ইমেল দিয়ে দুটো ফোন নাম্বার দিয়ে। তো দুটো ইমেল দিয়ে দুটো ফোন নাম্বার দিয়ে যারা করেছে তারা কিন্তু প্যানিক হওয়ার কিছু নেই। অনেকেই কিন্তু এইটাও ছড়াচ্ছে যে দুটো ইমেল দিয়ে দুটো মোবাইল নাম্বার দিয়ে যারা পরে রেজিস্ট্রেশন করেছে এবং দ্বিতীয় ফর্মটা ভরেছে তাদের কিন্তু ম্যাক্সিমাম রিজেক্ট হয়ে যাচ্ছে, এরকম কিন্তু একটা সমাচার ছড়াচ্ছে। কিন্তু আমি যতটা দেখলাম, আমি যতটা বুঝতে পেরেছি, এরকম কিন্তু নয় যে দুটো রেজিস্ট্রেশন যারা করেছে দুটো মোবাইল নাম্বার ইমেল দিয়ে, তারাও কিন্তু দুটো ফর্মের অ্যাডমিটই, মানে দুটো অ্যাডমিটই, পরীক্ষার অ্যাডমিটই কিন্তু ডাউনলোড করতে পারছে, কিন্তু অসুবিধা হচ্ছে না। তো ঘাবড়ানোর কিছু নেই, আরামসে ওয়েবসাইট খুলুন, ওয়েবসাইট খোলার পরে অ্যাপ্লাই ক্লিক করুন এবং অ্যাপ্লাই ক্লিক করার পরে যে যে প্রসেসিংগুলো আছে লাস্টের দিকে আসবেন, স্ক্রল করে আসার পরে দেখবেন যে অ্যাডমিট বলে একটা অপশন আছে, অ্যাডমিটে ক্লিক করুন। আর যদি সমস্যা থেকে থাকে যে কি কারণের সমস্যা হয়েছে এটা কিন্তু বলে দেবে, যদি অ্যাডমিট ডাউনলোড না হয় অতি শীঘ্রই আপনারা অফিসে গিয়ে দেখান করুন এবং অফিসে গিয়ে সেই সলিউশনের ব্যবস্থা জন্য কিন্তু টাইমটা দিয়েছি, যাতে ম্যাক্সিমাম ছেলে পেয়ে পরীক্ষায় বসতে পারে। অনেকদিন পরে পরীক্ষা হচ্ছে সেটা কিন্তু আমরা জানি। তো চেষ্টা করছি যতটা পারা যায় সমস্যার সমাধান করে তারপরে পরীক্ষায় বসানো। এবং অনেকেই দেখুন এটা করেছে কারণ অনেকে সমস্যা হচ্ছিল, অনেকে ভয় পাচ্ছিল যে আমরা যেমন কি করেছিলাম, অনেকেই কিন্তু প্রথমে যে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের বদলে ব্যাকগ্রাউন্ড, ছবির ব্যাকগ্রাউন্ড কিন্তু অন্য কালারেরও দিয়ে দিয়েছে, যে নোটিশ পরে দিয়েছিল ব্যাকগ্রাউন্ড হোয়াইট লাগবে, সিগনেচারটা ব্ল্যাক লাগবে। তো এই টেনশনে অনেকেই ছিলাম। তো সেখান থেকেও দেখা যাচ্ছে যে সেই টেনশনগুলো নেই, যাদের সিগনেচার ফটো পরিষ্কার বোঝা যাচ্ছে তাদের কিন্তু সব অ্যাকসেপ্ট হয়ে যাচ্ছে, অসুবিধা নেই। যাদের যাদের সমস্যা হচ্ছিল তাদের মেসেজ পাঠিয়ে দিয়েছিল, তারা কারেকশন করে নিয়েছে। এবং ক্যাটাগরির জায়গাটা আশা করছি যারা ইউআর আছে, ইউআর তো ওখানে অটোমেটিক থেকেই যায়, ক্লিক করা উচিত, তবে ইউআর লিখে দিতে বলছে। আর যারা এসসি এসটি ওবিসির একটাই তো অপশন দিয়েছিল যে ভরবেই বাকি না, রেজিস্ট্রেশন হচ্ছে তোমার আমাদের এসসি কার্ডের নাম্বার টাম্বার কিছু চাইছিল না, কিছু করতে চাইছিল, যে ওখানে অপশন দেওয়া ছিল ফিজ অনুযায়ী সকলকে, যারা ইউআর ছিল বেশি নিচ্ছিল, আর যারা নাকি এসসি এসটি যারা ছিল 200 টাকা নিচ্ছিল, তো ওখানে ভরে দিয়েছে। এবার কথা হচ্ছে এই যে এতদিন আগে অ্যাডমিটটা দিল তার কারণ কি এবং এখানে কি অন্য কোনো রহস্য আছে কিনা, এই নিয়ে কিন্তু আলোচনা চলছে এবং বিভিন্ন জন কিন্তু বিভিন্ন রকম পরিকল্পনা বলছে। এই জন্য আমাদের মনে যারা পড়াশোনা করছে তাদের কিন্তু টেনশন হতে পারে। এখানে টেনশন কিন্তু কিছু নেওয়ার নেই, কারণ কি যতটা বোঝা যাচ্ছে বা জানা যাচ্ছে যে এই এতদিন হয়তো 15 দিন আগে দেয়, আমরা অনেকেই জানি 15 দিন কি এক সপ্তাহ আগে দেয়, তো 15 দিন আগে দিলেও কিন্তু এই আলোচনাটা হলো না। যখন এক মাস আগে দিয়ে দিয়েছে তখন এই যে ডিস্টারবেন্সগুলো বলছি, যে ক্যাটাগরি সমস্যা বা অন্য কোনো সমস্যা আছে কিনা, কি জন্যে ফর্মটা হোল্ড করে রাখা হয়েছে, অ্যাডমিট ডাউনলোড হচ্ছে না বা রিজেক্ট হয়েছে কিনা। যদি রিজেক্ট হয় কিন্তু বলে দিচ্ছে যে আপনার এই অ্যাডমিট কার্ডটা মানে রিজেক্ট হয়ে গেছে, দুটো যদি ভরে থাকে বা অন্য কোনো সমস্যা থাকে সেই কারণটাও কিন্তু লিখে দিচ্ছে। তো এখানে ভয় পাওয়ার কারণ নেই। আর যেটা যদি আটকে থাকে, হোল্ড হয়ে থাকে, তাহলে অফিসে গিয়ে যোগাযোগ করতে হবে, ওখান থেকে কারেকশন করাতে হবে। আর একটা যেটা আলোচনা চলছে যে এতদিন আগে দিয়েছে তাহলে হয়তো অসৎ উদ্দেশ্য আছে এবং কোনো সুযোগ সুবিধা, কাউকে বেশি সুযোগ কাউকে কম সুযোগ সুবিধা দেওয়ার একটা ব্যবস্থা হয়তো করতে পারে। এরকম প্যানিকের মধ্যে না যাওয়াই ভালো। যারা পড়াশোনা করছে আমরা ফ্রেশার, প্যানিকের মধ্যে যাবেন না, এটা ততটা ই হবে না। এবার এমনিতেই কিন্তু চাপ আছে, তারপরে ধীরে ধীরে জানি যে ভালো হবার পথে যায় যখন একটা সুযোগ থাকে ভালো কিছু করার, কারণ যা অসৎ করা, অসৎ পথ অবলম্বন করা সেগুলো তো হয়েই গেছে, এবার হয়তো সময় এসেছে ভালো কিছু করার। তো সেই সুযোগটা আশা করছি হাতছাড়া করবে না এবং সহজে ঘোটালাবাজির মধ্যে যাবে না ইচ্ছা করে। এবং অন্য কেউ যদি এইরকম বাই চান্স কিছু করতে চায় সেগুলো আলাদা আলাদা। তো খপ্পরে এদিক ওদিক কিন্তু খপ্পরে ফেলার জন্য অনেকে অনেক রকম কিন্তু কথা বলতে পারে বা চেষ্টা করতে পারে, সেই সমস্ত থেকে দূরে থাকাই ভালো। ফেয়ারভাবে পড়াশোনা করে পরীক্ষা দেওয়াটাই ভালো হবে এবং উপযুক্ত ডিসিশন হবে বলে আমি কিন্তু মনে করি। পরিশ্রম করতে থাকো, এখনো এক মাস সময় আছে, 11-12-এ যারা দিচ্ছে এক মাস সময় আছে, সেখানে না হলে 20-25 দিন তো আছে। সেইখান থেকে 20-25 দিনে আশা করছি সকলে পড়ে নিয়েছে এবং রিভিশনে দেওয়ার সময় রিভিশন দিতে হবে যতটা পারা যায়, যার যার হাতের সময় অনুযায়ী কাউকে, কারণ জানি যে অনেকে কিন্তু বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় জড়িয়ে গেছে, তো পুরো সময়টা দিতে পারছে না। যেই সময়টায় পাওয়া যাচ্ছে সেই সময়টা দিতে থাকুন এবং সব ঠিকঠাকভাবেই হবে বলে মনে করছি। সকলকে অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, দেখা হবে আবার কোনো নতুন তথ্য নতুন আলোচনা নিয়ে।